দেখ রূপো, তুই মোক লাস্ট বারের মতন দেখা করবা চাহলো, ওইটার তানে মুই আসিনু, নাহলে মুই ঘাটের রানি আসিনু হয়। তা কি কবা চাহছি ওইটা কথা ক।
তুই রিলেশনটা রাখিবা চাইস নি তা কদি? তোক মুই এত করে ফোন করছু, ফোনটা উঠাইস না, তোক মুই এত ভালোবাসি, তোক মুই কি করে বুঝাম কদি? তুই বুঝা পাইস না, মুই তোক এত ভালোবাসি, তুই না রইলে মুই মরে যাম, মরে যাম। প্লিজ তুই মোক ছাড়ি যাইস না।
আহা, এঠে আসে তুমি আচ্ছা ফ্যাশন ফাঁসে গেনু। তুই মোক ফোনটাত কলো, তুই বলে দেখা করিবু। আর এইলা মোক কি কথা শোনাছিস তুই মোক? এইলা তুমি দেখাচ্ছিস মোক ফাঁসা দেওয়ার লক্ষণ।
হুমুন্দি কয়
কিরা? প্লিজ তুই মোক ছাড়ি যাইস না।
আচ্ছা ঠিক আছে, মোর তানে তুই এমন কি করবা পারিস কদি?
সব করিয়া পাম, তোর তানে মুই মরিবা পাম।
তোক মরিবা লাগবে নি, তোক মুই একটা প্রশ্ন করিম, ওই প্রশ্নর যদি অ্যান্সার দিবা পালো তাহলে মুই সম্পর্কটা রাখিম, নাহলে সারা জীবনের নামে সম্পর্কটা মুই মিশাই দিম। কি সত্যটা রাজি?
রাজি।
তাহলে প্রশ্নটা শুন।
ঠিক আছে, কহ।
প্রশ্নটা হচ্ছে, আজ অবধি তোক কাহ কিস কইছে না করেনি, ওইটা প্রশ্নের উত্তর দে মোক।
হুমুন্দি কয় কিরা?
না, আজ অবধি মোক কাহ কিস করেনি।
না, এলাও সময় আছে, তুই ভালো করে চিন্তা ভাবনা করে ক।
না, না, আজ অবধি মোক কাহাই কিস করেনি, এটা চিন্তা করার কি আছে?
No, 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 no.
তাহলে তুই সম্পর্কটা ভুলে যা। That is wrong answer.
মোর উত্তরটা ভুল হল কেন করে?
মাই, তুই ভালো করে ফর্ম কর। যেলা তুই কলা চড়ে বেড়াইস, সেলা তোক যাহে কলা লিছে, তাহে চুমা খাইছে। আর কছিস তোক কাহ চুমা খায়নি। কি কথাটা হয় না না হয়? তাহলে মুই গেনু, তুই আরো নয়া করে খাতা খুলিস।
No, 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 no.
ওই, নাহলে ঘর না যায় কি?
কিতাই?
মোক ভয় লাগাছে।
তুই ভয় যদি লাগাছে, তাহলে মোক পালাই কিতা আনলো?
তোর বাবা যদি ডাঙায় মোক?
ডাঙায়, তাহলে কিসের তানে আনলো?
ঘর না যায়, বাইরে তো রুমো।
বাইরে রুমো?
ফাটাবাড়ি।
চ, মোক ঘর ঢুকাবে।
মুই না যামি, মোক ভয় লাগাছে।
না, না, চ।
এ, মুই যামি।
তুই মোক ঘর ঢুকাবো রে, কদি?
মোর বাবা তে আছে কি?
তা তুই যদি এত ভয় পাচ্ছিস, তাহলে মোক আনলো কিতা? চ, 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 ঘর চ, ঘর চ।
তাহলে তুই আগত যা, তুই আগত যা।
মুই আগত যাম? তোর বাড়ি না মোর বাড়ি যে মুই আগত যাম?
মোক ভয় লাগাছে দেখি, তুই আগত যাবো।
ভয় তুই আগত যা।
তুই তো মোর মায়া কি?
মায়া হলে কি হবে? তোর তুই আগত যা না, তুই আগত যাবো, তুই আগত যা। চল আয়।
তাহলে তুই আগত হইস, হ্যাঁ?
আয়, আয়, আয়।
তুই আগত হইস।
ঠিক আছে, আয়।
আগত যা, আগত যা।
কই ডাকা না রে?
মুই ডাকাম না, তুই ডাকা। তুই তো কছিস। তুই ডাকাবো নি, তুই তো কলো বেহা করি, বেহা করি, বেহা করি। তাহলে তুই ডাকাবো নি, তো মোক ডাকাবো কছিস। ডাকা, ডাকা, ডাকা।
তোমার দেশে তোর বাবা, তুই ডাকাবো না মুই ডাকাম?
মুই তো কছু বেহা করিমি, তুই কছিস বেহা করি, করি, করি। তা তুই আগত আইছিস, তুই ডাকা।
ডাকাবো কি না মারি মেলা একটা?
তা তুই আগত রইস। বা, ও বা।
বা, বা।
কেন কথা? রাওটা তো দেখেছু আমার বাউর লেখা, আর দাঁড়ায় তো আছে বেটি ছোয়াটা। না বাউর রুহুটা ওর ভিতর ঢুকে গেল তে? লগত যা দেখু তো। কি রে বাউ, কি হইছে?
ওই দিন। বা, বা, মুই কইনা লিয়ে আইছু বা।
কি হইছে?
বা, বা, মুই কইনা লিয়ে আইছু বা।
আরে কি কবা চাইছিস উইটা কহ। খালি বা, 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 বা লাগাইছিস।
বা, বা। কি করে? কইনা লিয়ে আইছু বা।
আরে তুই কি পাগল নাকি? আরে বড় বাউটা রইতে তুই ছোট বাউটা কি হিসাবে কইনা আনিস কদি, হ্যাঁ? ও, তার মানে তুই মোক এতদিন দেখাইছিল এনং, আর লাস্টে তুই করে দিল তলে তলে এনং। আরে তুই কি পাগল নাকি?
বা, বা, মুই কইনা লিয়ে আইছু বা।
ওহো! এই, তুই কি পাগল নাকি? আরে বড় ভাইটা রইতে তুই ছোট ভাইটা কি হিসাবে কইনা ধরে আসিস তে? হ্যাঁ? জীবনে তো বাপটা চিন্তা করিলেন নি। আরে আনিব তে মোর তানে আরেকটা আনিল হয়। আরে তুই আরেকটা আনিল হয়, তাহাও মুই চিন্তা ভাবনা করে দেখিনু হয়। তোর ঘর ঢুকাবে নি, তুই পালা তো, পালা, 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 পালা।
गजब बेइज्जती है।
পালা। আর তোমার মুখলা দেখো আমরা না, তোমার যাও তো, যাও, যাও, নিকলো, নিকলো, নিকলো।
বা, মুই তোক ছেড়ে কে যাম বা?
হ্যাঁ, কে যাবা মানে? যেদিনা আনিব লগত তুই, উদিনা তোর লগত রহম মুই।
বা।
আর বা বা করছে রে, তুই পালা।
বা, মুই কইনা লিয়ে আইছু বা।
এই শালা রে,
No, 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 no.
বা বা করছে আরো রে।
বা, বা, মুই ঘর বানাই ফেলাইছু বা।
কি বাউ? তুই ঘর বানাই ফেলাইছিস? হ্যাঁ? 4 আনা পয়সা তোর কামাই করবার মুরত নাই, আর 2 দিনে তুই ঘর বানাই ফেলালো। <laughs> তাহলে তো দেখিবা আসিবা লাগবে।
ঠিক আছে, তুই তাহলে আয় বা।
ঠিক আছে, মুই যাসু। দাঁড়া। বাউটা তো মোক এঠিকারে ঠিকানা দিল, কিন্তু কই? কিন্তু তো চারিদিক খালি দেখেছু জল আর জল। এটি কে বাড়ি বেনাল? মুই তো বাড়ি ঘর কিছুই দেখু না।
বা, বা, মুই ঘর বানাই ফেলাইছু বা।
বাউটা কে বলেছে তে?
বা, এইটা বা।
কি করে? মোর এই ধুত্তাং চালাক বেটাক ধরে মরণ রে। হ্যাঁ? ইটা তুই কি ঘর বেনাইছিস রে বেটা? তুই খালি ভালো জিনিসটা নষ্ট করবো তুই খালি। উড়িয়া খাবে। তোক না লাগায় আর উপায় আছে? তুই যে ঘর বানাইছিস, তোমাক তো উড়িয়া খায় ডগাই দিবে। চলে, চলে বেটা, চলো, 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 চলো।